ম্যাক্স বোল্টের ড্রাগন এডিশন ওভেনটেক নাইনটি, এই বছর একবারে নিউ কালেকশন।
আচ্ছা, তাই মার্কেট কাঁপাবে তো, ভালো লাগছে,
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, মার্কেট অবশ্যই কাঁপাবে। ওভেনটেক নাইনটি দেখেন কালারটা দেখেন, খুবই চমৎকার কালার।
অস্থির কালার,
এটা হলো ড্রাগন এডিশন বলে, কারণ কোরিয়ান কোরিয়ানদের এক এক সময় এক একটা র্যাকেট তৈরি করে ওদের একটা ড্রাগন এডিশন দিয়ে, তো এইটা হলো সেই ড্রাগন এডিশন।
মনে হইতেছে সাপের মতো,
তারপরে এটা এখানে স্কেচ হবে, তারপর হলো এখানে কিউআরসি কোড হবে, সব হবে সব হবে, সব যেভাবে বলবেন ওইভাবে দেওয়া যাবে।
অনেক ভালো racket,
এটা হলো ম্যাক্স বোল্টের ব্ল্যাক ওপেন র্যাকেট। এটা টেনশনটা দেখেন, টেনশন ক্যাপাসিটি এটাও থার্টি ফাইভ এলবিএস এর। এগুলো হলো আপনার হেড হেভি র্যাকেট, যারা পাওয়ারফুল স্মার্ট শট খেলতে চান তারা এই র্যাকেটগুলো নিতে পারেন।
best frame.
জি, তো এটা প্রাইস রাখতে আছি অনলি ফ্রেম যারা নেবেন আমাদের কাছ থেকে অনলি ফ্রেম রাখবো হলো আপনার চার হাজার টাকা।
Okay,
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ডন স্পোর্টস থেকে আমি মোহাম্মদ টিপু সুলতান চলে আসলাম নতুন আরেকটি অরিজিনাল ম্যাক্স বোল্টের র্যাকেটের ভিডিও নিয়ে।
Max Bolt,
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ম্যাক্স বোল্টের ভিডিও নিয়ে।
এগুলোর ফ্রেম অনেক ভালো হয়,
জি অনেক ভালো, এগুলো প্রত্যেকটা র্যাকেট অরিজিনাল কোরিয়ান র্যাকেট।
তাই?
জি, আমাদের সব লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বা একশো তেপ্পান্ন এক বা একশো চুয়ান্ন দোকানের নাম্বার, আর দোকানের নাম হলো ডন স্পোর্টস।
ওকে, আপনাদের সব লোকেশনটা? ওকে,
এছাড়াও আমাদের এই মার্কেটটা অনেকে সাবেক হল মার্কেট নামে পরিচিত।
রাইট।
জি, এটা দ্বিতীয় তলায়, যেগুলো বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার করা হয়।
এগুলো কুরিয়ার করা হয়?
শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
আজকে আমাদের প্রথম কোনটা দেখাবেন?
ফার্স্ট টাইম যেটা দেখাবো হলো ম্যাক্স বোল্টের আপনার একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে র্যাকেটটা, সেটা হলো ম্যাক্স বোল্টের ব্ল্যাক।
এটা, ওয়াও, সেই ফ্রেম, অস্থির,
জি, ব্ল্যাক এবং মেটাল দুইটা র্যাকেটই কিন্তু খুবই চমৎকার। এগুলা এগুলা কিন্তু অনেক অনেক ভালো মানের র্যাকেট। এটা কিন্তু প্রত্যেকটা র্যাকেট কিন্তু আপনার এই যে এখানে একটু দেখাই, এই র্যাকেটগুলো কিন্তু আপনি স্কেচ করে, এই যে দেখেন স্কেচ করে আপনার স্ক্যান করে নিতে পারবেন, ঠিক আছে।
দেখুন, তাই,
সো আপনার এগুলা র্যাকেট হলো একবার কোরিয়ান র্যাকেট। এখানে যদি স্কেচ করার পরে স্ক্যানার না হয়, এখানে কিন্তু অরিজিনাল কিউআর কোড নাম্বার দেওয়া আছে।
রাইট।
জি, ম্যাক্স বোল্টের যে ওয়েবসাইট আছে সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। ইভেন এই র্যাকেটটা কোন মডেল, র্যাকেটের মডেলটা পর্যন্ত দেখায় দিবে।
এটা টেনশন কেমন নেবে? এটা
এটা টেনশন এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে দীপু ভাই, এই যে দেখেন, এই যে এখানে টেনশন দেওয়া আছে।
অস্থির,
এটা আপনার থার্টি টেনশন নিবে।
তাই?
জি, single one by one max বোল্টের ব্ল্যাক এই র্যাকেট আর মেটাল থার্টি টেনশন নিবে। ডিজিটাল অ্যানালগ যে মেশিনই দেন।
এগুলো অস্থির ফ্রেম।
জি জি ভাইয়া, এগুলো প্রাইস রাখতেছে এই বছর ভাই, এই বছর ডন স্পোর্টস মানে ধামাকা।
ওকে, এগুলো প্রাইস ভাইয়া? তাই
জি, একবারে ধামাকা থাকবে। অনলি ফ্রেম যারা নেবেন তাদের জন্য অনলি একুশশো টাকা।
একুশশো টাকা, অস্থির।
জি, অনলি একুশশো টাকা অনলি ফ্রেম, একবারে টোটাল কমপ্লিট করে নেবেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা ভাই, একবারে পঁচিশশো। ম্যাক্স বোল্টের এমবিবিএস টোয়েন্টি স্টিং দিয়ে একবার ফুল কমপ্লিট পঁচিশশো টাকা, সাথে ব্যাগ, গ্রিপ, লোগো সম্পূর্ণ ফ্রি, একবারে সম্পূর্ণ ফ্রি।
অস্থির, ফ্রি,
এই যে চাইনিজ স্টিং দিয়ে বাদাই করবেন তাও দিতে পারবো, সমস্যা নেই।
তাই?
আটটা কালার আছে, যার যেইটা পছন্দ সেটা নিতে পারবেন।
আটটা কালার, all complete.
যে অল কমপ্লিট অনলি পঁচিশশো, পুরো মার্কেট চ্যালেঞ্জ কেউ যদি দিতে পারে।
Next, right, আচ্ছা,
তো নেক্সট যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাক্স বোল্টের কোনটা দেখাবো ভাই?
আচ্ছা, দেখেন আমাদের এক এক করে।
এই যে ওভেনটেক নাইনটি, খুবই জনপ্রিয় একটা র্যাকেট।
ওয়াও, আগুন।
জি খুবই জনপ্রিয়। এটার কিন্তু তিনটা কালার, আরেকটা কালার আমার ঢুকতেছে, এখনো শিপমেন্ট হয় নাই, অতি দ্রুত ঢুকে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
আপনার এইটা কিন্তু প্রতিটা র্যাকেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান র্যাকেট আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখানে কিউআরসি কোড দেওয়া আছে, আমি ভিডিও শেষে আপনাদের অবশ্যই দেখিয়ে দিব না আপনার কিভাবে চেক দিয়ে নিতে হয়।
আচ্ছা,
এটা তিনটা কালার, এটা তিনটা কালার ভেরিয়েশনটা প্রবলেমটা কি আমি আপনাকে বলে দিচ্ছি। একটা হলো হেড হেভি র্যাকেট, একটা হেডলাইট র্যাকেট, আর একটা হলো ইভেন ব্যালেন্সের র্যাকেট। যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। তো এই র্যাকেটগুলো খুবই ভালো মানের। এই তিনটা কালার, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। আপাতত আমি ভিডিওতে দুইটা কালার দেখাইছি, তিনটা কালারই আমার কাছে আছে অ্যাভেলেবেল।
এটা টেনশন কেমন নেবে? এটা
এটা টেনশন ক্যাপাসিটি নেবে thirty five L B S, যে একবার single one by one thirty five L B S নিবে।
thirty five, frame ভালো, ওয়াও অস্থির।
যে অনেক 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 ভালো।
এটার প্রাইস কত? এটা
এটা প্রাইস লাগতেছে হলো, যারাই নেবেন আমাদের কাছে অনলি ফ্রেম রাখবো হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
অনলি ফ্রেম চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা আমাদের কাছে ফুল কমপ্লিট করে নেবেন, একবারে A to Z full complete করে নেবেন, তাদের জন্য রাখবো অনলি আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা,
জি অনলি আঠাইশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে একটা ব্যাগ, একটা গ্রিপ, লোগো, মেশিন চার্জ সম্পূর্ণ ফ্রি, একবার সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, ধামাকা অফার।
জি DAWN SPORTS মানেই ভাই ধামাকা অফার।
আচ্ছা, নেক্সট।
নেক্সট যেটা দেখাবো সেটা হলো ওভেনটেক সিক্সটি।
আচ্ছা,
এই যে দেখেন ওভেনটেক নাইনটি সিক্সটি, দুটাই একই কোয়ালিটির র্যাকেট এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন এটাও থার্টি ফাইভ এলবিএস এর র্যাকেট, একটা হেডলাইট আছে আর একটা হলো ইভেন ব্যালেন্সের র্যাকেট, ফোর you racket. প্রত্যেকটা র্যাকেট কিন্তু ফোর you category.
তাই
আমি আবারও বলতেছি, আমাদের কাছে কিন্তু ম্যাক্স বোল্টের কোনো কপি র্যাকেট নাই, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট। একবার চেক দিয়ে নেবেন, চেক দিয়ে নেবেন এই র্যাকেটগুলো যেখান থেকে নেন অবশ্যই চেক দিয়ে নেবেন। আমার কাছ থেকে দিয়ে নিতে হবে তা না, যেখানে কমে পাবেন, ভালো পাবেন, সার্ভিসটা ভালো পাবেন, সেখান থেকে নেবেন।
এটা প্রাইস কত? এটা
এটা প্রাইসও রাখবো হলো চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি ফ্রেম। যারা কমপ্লিট করে নেবেন অনলি আঠাশশো টাকা। যে অনলি আঠাশশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন ম্যাক্স বোল্টের ওভেনটেক সিক্সটি।
আঠাশশো টাকা, প্রফেশনাল।
জি নেক্সট যেটা দেখবো সেটা হলো আপনার র্যাপটর নাইন ন্যানোটাস ইলেভেন।
নেক্সট। আচ্ছা,
এই যে দেখেন র্যাপটর নাইন ন্যানোটাস ইলেভেন, খুবই ভালো মানের র্যাকেট। এই র্যাকেটগুলো আপনার ভালো, অনেক ভালো বিক্রি হয়েছে গত বছর।
অস্থির,
দেখেন এটা হলো থার্টি ফাইভ এলবিএস।
ওয়াও,
তো এই র্যাকেটগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন টোটালি ফুল কমপ্লিট করে রাখবো অনলি পঁচিশশো টাকা। জি অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এগুলো কিন্তু গত বছর আঠাইশশো তিন হাজার টাকা বিক্রি হয়েছে। তো এই বছর আমাদের প্রত্যেকটা র্যাকেটই প্রত্যেকটা র্যাকেটই কিন্তু ধামাকা অফার থাকতেছে, ধামাকা একবার।
হান্ড্রেড পার্সেন্ট original,
এটা এই রেটগুলো কিন্তু ভাই অক্টোবর তিরিশ তারিখ পর্যন্ত থাকবে, এরপরে কিন্তু আর থাকবে না। আগেই সবার কাছে ক্ষমা প্রাপ্তি, পরে কিন্তু বলতে পারবেন না ভাই আমি অক্টোবরের মাসের পরে আইসা বলতে পারবেন না, অক্টোবরের তিরিশ তিরিশই, এরপর আর হবে না, একত্রিশ তারিখ আর দিব না, তিরিশ তারিখ পর্যন্তই।
right. আচ্ছা, নেক্সট।
নেক্সট যেটা দেখাবো সেটা হলো ম্যাক্স বোল্টের থান্ডার বোল্ট। এই যে এটার মধ্যে দুইটা কালার, আমার কাছে আপাতত একটা কালার আছে অ্যাভেলেবেল, দুটা কালারই অ্যাভেলেবেল, শিপমেন্ট এখনো হয় নাই এই কারণে, কারণ আমার কয়েকটা র্যাকেট আটকে আছে, ওই র্যাকেটগুলো আসলে ওইটাও পেয়ে যাবেন।
এটা প্রাইস কত? এটা
এই র্যাকেটটা রাখবো হলো এইটা যারা নেবেন এটা তাদের জন্য রাখবো হলো অনলি ফর তেইশশো টাকা ফ্রেম অনলি।
তেইশশো টাকা,
জি, অনলি তেইশশো টাকা ফ্রেম হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যারা নেবেন ফুল কমপ্লিট করে অনলি সাতাশশো টাকা। জি, অনলি সাতাশশো টাকা হলে এটা আমাদের কাছে নিতে পারেন full complete।
সাতাশশো টাকা, Super discount offer.
জি, সুপার ডিসকাউন্ট। এই র্যাকেটটা টেনশনটা দেখেন ভাই, এই র্যাকেটটা কত টেনশন এটা দেখবেন না, ফোর you একটা র্যাকেট ইভেন ব্যালেন্সের, দেখেন tension capacity thirty five L B S. এত কম প্রাইজের র্যাকেটে থার্টি ফাইভ এলবিএস দেয় না ভাই, খুব ভালো মানের একটা র্যাকেট, খুব ভালো মানের।
অস্থির।
তো এটা ছিল ম্যাক্স বোল্টের থান্ডার বোল্ট, দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল।
ওকে
এখন যেটা দেখাবো সেটা হলো আপনার একটু আপ দামের, আপগ্রেড দামের, এটা হলো হ্যাঁ প্রফেশনাল, এটা ম্যাক্স বোল্টের black open limited edition.
ওকে, প্রফেশনাল। Wow,
Max বোল্টের ব্ল্যাক ওপেন লিমিটেড এডিশন কালারটা যদি দেখাই আমি একটু দেখেন, খুবই চমৎকার কালার, খুবই ভালো মানের।
এটা ভালো লাগছে ভাইয়া। ওয়াও,
এগুলো কিন্তু ফুল কার্বনের র্যাকেট।
তাই
জি, ফুল কার্বনের র্যাকেট, এটা কিন্তু তাইওয়ানি র্যাকেট।
রাইট,
আমার ম্যাক্স বোল্টের যে কটা র্যাকেট আছে সব তাইওয়ানি, কোনো চাইনিজ কোনো র্যাকেট নেই এটা। তারপরে এটা এখানে স্কেচ হবে, তারপর হলো এখানে কিউআরসি কোড হবে, সব হবে, সব হবে, সব যেভাবে বলবেন ওইভাবে দেওয়া যাবে।
অনেক ভালো র্যাকেট,
এটা হলো ম্যাক্স বোল্টের ব্ল্যাক ওপেন র্যাকেট। এটা টেনশনটা দেখেন, টেনশন ক্যাপাসিটি এটাও থার্টি ফাইভ এলবিএস এর। এগুলো হলো আপনার হেড হেভি র্যাকেট, যারা পাওয়ারফুল স্মার্ট শট খেলতে চান তারা এই র্যাকেটগুলো নিতে পারেন।
বেস্ট ফ্রেম।
জি, তো এটা প্রাইস রাখতে আসি অনলি ফ্রেম যারা নেবেন আমাদের কাছ থেকে অনলি ফ্রেম রাখবো হলো আপনার চার হাজার টাকা।
ওকে,
জি, অনলি ফ্রেম চার হাজার টাকা।
চার হাজার টাকা,
যারা ফুল কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো অনলি চৌচল্লিশশো টাকা।
চৌচল্লিশশো টাকা,
চৌচল্লিশশো টাকা ভাই, পাঁচচল্লিশশো টাকা দিলাম, তারপর আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চৌচল্লিশশো টাকা ফুল কমপ্লিট চৌচল্লিশশো টাকা, ব্ল্যাক ওপেন লিমিটেড এডিশন।
চৌচল্লিশশো টাকা,
এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাক্স বোল্টের আপনার গ্লেন ফোর্স। এই যে গ্লেন ফোর্স, এই র্যাকেটটাও কিন্তু খুবই চমৎকার এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই র্যাকেটটা রাখবো একবার টোটালি ফুল কমপ্লিট করে নেবেন যারা অনলি আটত্রিশশো টাকা। জি, অনলি আটত্রিশশো টাকা ফুল কমপ্লিট, অনলি আটত্রিশশো।
আটত্রিশশো টাকা, অনেক সুন্দর।
জি,
নেক্সট,
নেক্সট যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাক্স বোল্টের গ্ল্যান ট্যুর। গ্ল্যান ট্যুরের মধ্যে দুইটা কালার আমার কাছে,
আচ্ছা,
এটা একটা কালার হোয়াইট কালার, আর একটা আছে হলো আপনার ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারটা সম্ভবত এখন আসে নাই, তবে খুব দ্রুত এসে পড়বে, সামনের সপ্তাহে আমার মাল ঢুকে যাবে।
অরিজিনাল,
হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা কিন্তু ভাই আরেকটা এটা বৈশিষ্ট্য, এটা কিন্তু ফর্টি থ্রি এলবিএস এর র্যাকেট।
তাই
জি, এটা কিন্তু ফর্টি থ্রি এলবিএস। ইভেন গত বছর কিন্তু ফর্টি থ্রি আমি ফেসবুক লাইভে সরাসরি রাইখাই টানছি, এক কাস্টমার ভাই আমাকে বলছে ফর্টি থ্রি টেনে দেন, আমি ফর্টি থ্রি টেনে দিছি।
রাইট
উনি ট্রাস্ট হয়েছে তখনই যখন আমি টেনে দিছি। আর উনি বলছে র্যাকেট যদি ভেঙে যায় আপনারটা আপনাকে দিয়ে দেবো। আমি বলছি কোনো সমস্যা না ভাই, কারণ ম্যাক্স বোল্টের র্যাকেট কোম্পানি থেকে বলে দিয়েছে ওরা এই র্যাকেটটা যত টেনশন দেওয়া আছে অত টেনশনই নেই, ভেঙে গেলে আমারটা আমাকে দিয়ে দিবেন।
রাইট।
এই যে দেখেন এখানে খুব সুন্দর করে লেখা আছে, দেখেন এই যে ফর্টি থ্রি এলবিএস ফর্টি, এটা এই র্যাকেটটা কিন্তু হেড হেভি র্যাকেট। যারা পাওয়ারফুল, এক কথায় পাওয়ারফুল শট খেলতে চান তারা এই র্যাকেটগুলো নিতে পারবেন।
এটার প্রাইস কত? এটা
এটা প্রাইস রাখ বলতেছি ভাই, এটাও কিন্তু আপনার ফ্লেক্সিবল। এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল র্যাকেট। এই র্যাকেটটা যারাই নেবেন আমাদের কাছ থেকে একবার টোটালি ফুল কমপ্লিট করে রাখবো অনলি কত, পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো।
না পঁয়তাল্লিশশো না ভাই, আরো একশো ডিসকাউন্ট। দীপুবার ব্লগ দিকে যারা আসবে আরো একশো ডিসকাউন্ট, চৌচল্লিশশো টাকা রাখবে।
চৌচল্লিশশো। প্রফেশনাল।
জি, একবার হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল, একবারে totally full complete, bag, grip, logo, machine charge সম্পূর্ণ ফ্রি।
চৌচল্লিশশো।
জি, অনলি চৌচল্লিশশো টাকা হলে নিতে পারবেন গ্ল্যান্টুর। এখন দেখাবো আর একটা ম্যাক্স বোল্টের ড্রাগন এডিশন ওভেনটেক নাইনটি, এই বছর একবারে নিউ কালেকশন।
আচ্ছা, তাই মার্কেট কাঁপাবে তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, মার্কেট অবশ্যই কাঁপাবে।
ভালো লাগছে,
ওভেনটেক নাইনটি দেখেন কালারটা দেখেন, খুবই চমৎকার কালার।
অস্থির কালার,
এটা হলো ড্রাগন এডিশন বলে, কারণ কোরিয়ান কোরিয়ানদের এক এক সময় এক একটা র্যাকেট তৈরি করে ওদের একটা ড্রাগন এডিশন দিয়ে।
মনে হইতেছে সাপের মতো,
তো এইটা হলো সেই ড্রাগন এডিশন।
অস্থির।
প্রত্যেকটা র্যাকেটই প্রত্যেকটা কোম্পানি কিন্তু একটা করে ড্রাগন এডিশন তৈরি করে প্রতি বছর।
তাই
তো এই বছর হলো এটা হলো ম্যাক্স বোল্টের ওভেনটেক নাইনটির update model, update totally update model. দেখেন খুবই চমৎকার ভাই।
এটা টেনশন কেমন নেবে? এটা
এটা টেনশন যদি বলি আমি, এই র্যাকেটটা এখন আমার ভালো করে দেখা হয়নি। এটা হলো থার্টি ফাইভ এলবিএস নেবে, ফোর you একটা ইভেন ব্যালেন্স যারা খেলেন তারা এই র্যাকেটটা নিতে পারবেন।
thirty five. এটা প্রাইস কত? এটা
এটা প্রাইস রাখবো, এটা কিন্তু মার্কেটে ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করতেছে, আমি কিন্তু সেই ধরনের রাখবো না। এটা যারা নেবেন এটাও একবার টোটালি ফুল কমপ্লিট করে পঁয়তাল্লিশশো টাকা রাখবো।
পঁয়তাল্লিশশো,
জি পঁয়তাল্লিশশো টাকা। এটা কিন্তু সবাই মার্কেটে পাঁচ সাড়ে পাঁচ ছয় বিক্রি করতেছে, আমরা রাখতেছি অনলি পঁয়তাল্লিশশো টাকা Total complete.
পঁয়তাল্লিশশো টাকা।
এটা ছিল ড্রাগন এডিশন ওভেনটেক নাইনটি। এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাক্স বোল্টের সুপার স্টার টেন, জাতির ক্রাশ ম্যাক্স বোল্টের র্যাকেট।
ওয়াও, কালারটা অস্থির, ফ্রেম ভালো তো?
দেখেন অনেক অনেক ভালো ভাই, কত টেনশন দিবেন এটাতে, ফর্টি থ্রি এলবিএস নিবে এটা টেনশন।
ওয়াও, তাই ভালো লাগছে ফ্রেমটা।
এই যে দেখেন ফর্টি থ্রি এলবিএস নিবে, four U weight, four U oven balance racket, tension capacity forty three. যদি কারো বিশ্বাস না হয় সরাসরি আসবেন দোকানে আইসা সরাসরি আপনার সামনে দাঁড়া থেকে টেনশন। তবে এত টেনশন দিয়ে কোনো কোনো র্যাকেটই কেউ খেলে না, যারা প্রফেশনালি প্লেয়ার তারা কিন্তু আপনার টোয়েন্টি এইট থার্টি এলবিএস দিয়ে খেলে। তারপরেও এটা কোম্পানিতে বলা আছে, এই কারণে আমরা অবশ্যই বলে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা র্যাকেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, প্রতিটা র্যাকেট কিন্তু ভাই কপি র্যাকেট আছে, ম্যাক্স বোল্টের র্যাকেটও কিন্তু কপি করে ফেলছে, ওইটা কিন্তু আমরা বিক্রি করতেছি না।
আচ্ছা,
ম্যাক্স বোল্টের সুপার স্টার টেন যারা নেবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা, ফুল কমপ্লিট, full complete.
পঁয়তাল্লিশশো টাকা, Best quality,
জি পাঁচ হাজার টাকা বিক্রি করে সবাই, পাঁচ হাজার।
রাইট,
আমি রাখতেছি একমাত্র ডন স্পোর্টস মানেই ধামাকা অফার।
ধামাকা অফার।
জি পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। তারপর দেখা বলো সুপার স্টার ইলেভেন ম্যাক্স বোল্টের, এই যে দেখেন ভাই অনেক র্যাকেট আছে, ম্যাক্স বোল্টের অনেক র্যাকেট আছে। সুপার স্টার ইলেভেন এটাও কিন্তু আপনার ফর্টি থ্রি এলবিএস এর র্যাকেট।
তাই
জি ম্যাক্স বোল্টের আপনার কিছু কিছু র্যাকেট আছে অনেক এলবিএস দিছে, ওদের বডিগুলো অনেক হেভি এবং টেকসই। সুপার স্টার ইলেভেন হলো দুইটা কালার, আরেকটা কালার আমার সামনের সপ্তাহে এসে পেয়ে যাবেন, ওটা হলো আপনার একটু অ্যাশ কালারের মধ্যে কালো, ঠিক আছে, ওইটা ওইটাও পেয়ে যাবেন।
আচ্ছা,
এটাও আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার র্যাকেট এই এটার প্রাইসও রাখতেছি অনলি চৌচল্লিশশো টাকা, একবার কমপ্লিট, একবার ফুল কমপ্লিট চৌচল্লিশশো।
চৌচল্লিশশো টাকা ফুল কমপ্লিট। এগুলো প্রফেশনাল র্যাকেট।
জি একবার হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল।
দেখুন,
দেখেন
নেক্সট,
যারা আপনার কি বলে টুর্নামেন্ট গেম খেলতে চান, এই সমস্ত ম্যাক্স বোল্টের র্যাকেটগুলো নিতে পারেন।
এগুলোর পারফরমেন্স ভালো।
যে অনেক অনেক ভালো ভাই, রিভিউ অনেক ভালো আসে। তো নেক্সট যেটা থাকবে সেটা হলো ম্যাক্স বোল্টের ব্লেড। এই যে দেখেন ম্যাক্স বোল্টের ব্লেড, এই র্যাকেটটা কিন্তু গত বছর চার হাজার সাড়ে চার হাজার বিক্রি হয়েছে, এই বছর কিন্তু আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা র্যাকেটই কিন্তু এই বছর অনেক কম প্রাইজে দিচ্ছি। এই যে দেখেন মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো না জান, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে যে আসবো তার জন্য অনলি বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট,
এখন জি তিনশো টাকা ডিসকাউন্ট। এখন বলতে পারেন ভাই প্রত্যেকটা র্যাকেটে তো আপনার সাবস্ক্রাইবের কথা বলি নাই, এটাতে কেন বললাম? আমার প্রতিটা র্যাকেটই কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে রাখছি। তারপরে এটা এক্সট্রা একটা বললাম হলো এই কারণে দীপু ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ইউটিউব, আমাদের DAWN SPORTS ইউটিউব চ্যানেল আছে সেটাও সাবস্ক্রাইব করে নেবেন।
রাইট,
তো এটা যারা নেবেন ফুল কমপ্লিট করে অনলি বত্রিশশো টাকা রাখবো।
বত্রিশশো টাকা।
জি অনলি বত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আর একটা আছে ম্যাক্স বোল্টের গ্লেন সাকিকো প্যাডিটর, গ্লেন সাকিকো প্যাডিটর, এগুলি রাখবো হলো সাকিকো রাখবো হলো পঁয়ত্রিশশো টাকা কমপ্লিট, প্যাডিটর রাখবো হলো আপনার তেত্রিশশো টাকা কমপ্লিট।
আচ্ছা
যারাই নেবেন আমাদের কাছে এসে নিতে পারবেন। যার যে র্যাকেটটা পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ওই র্যাকেটটি আমরা দিব। এছাড়া ওগুলোর সাথে কিন্তু আপনার স্টিং কি ধরনের চাচ্ছেন, এখন আপনারা তো বলতে পারেন ভাই কমপ্লিট করে দিবেন, নর্মাল স্টিং দিয়ে দিবেন নাকি? না না, ম্যাক্স বোল্টের স্টিং চাইলে ম্যাক্স বোল্টে দিব, নাইনটি আছে, সিক্সটি সিক্স আছে, তারপর হলো আপনার যে ধরনের চান, তারপর চাইনিজ স্টিং আছে, পিএ আছে, ইউনিসেফ বিডি সিক্সটি ফাইভ আছে, বিডি সেভেন আছে, তারপর হলে আর একটা টানের আছে, যে যে ধরনের স্টিং চান সেই স্টিং দিয়ে আমরা দিব এই র্যাকেটগুলোতে। এছাড়া আমাদের কাছে কিন্তু র্যাকেটের আপনার ব্যাডমিন্টন নেটও পাওয়া যায়। আমি এই যে দেখাই, খুবই কম প্রাইজের মধ্যে পাবেন। এই যে ব্যাডমিন্টন নেট, এই নেটটা কিন্তু হেডের একটা ব্যাডমিন্টন নেট, এই নেটটা কিন্তু আপনার দেখেন খুবই, এটা কিন্তু একটু একটু কম প্রাইজের নেটটা দেখাচ্ছি আমি।
আচ্ছা,
এই যে দেখেন, শুধু জাস্ট লংটা দেখাবো আর কোনো কিছু না। দেখেন ভাই কম প্রাইজের মধ্যে অনেক লং, যে ইন্টারন্যাশনাল বা ইন্টারন্যাশনাল সাইজ যেটা ওটা একটু ছোট হয়, এটা হলো আমাদের বাংলাদেশের মধ্যে হলো যারা আমরা খেলি তারা একটু লং খেলতে চায়, হ্যাঁ ওইটা ওই সাইজটা।
ইন্টারন্যাশনাল সাইজ। আচ্ছা, রাইট, ওই সাইজটা
এটা যারা নিবেন ব্যাডমিন্টন নেট অনলি চারশো টাকা রাখবো, অনলি চারশো টাকা।
চারশো টাকা।
এই নেটটা কিন্তু পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়। আমি শুধু এই নেটটাই দেখালাম, আমার কাছে আরো দামি দামি নেট আছে। এই যে দীপু ভাই, এই যে এখানে দেখেন হেড আছে, বিএস টাইটান সেভেন আছে, লিলিং আছে, তারপর yonex আছে, স্কালো আছে, নাইক আছে, প্রত্যেকটা নামের প্রত্যেকটা ভালো ভালো কোয়ালিটি আছে। আপনার আটশো হাজার টাকা দামের পর্যন্ত আমার কাছে নেট আছে। তাছাড়া আমাদের কাছে কর্ক পাবেন, এই যে seven six seven, triple seven, seven five seven, তিনটা কর্ক আছে আমার কাছে অ্যাভেলেবেল। তারপর হলো yonex ম্যাবিস টেন অরিজিনাল যেটা, এই যে একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেটা, ওই ফেদারটা পাবেন। এগুলো প্রাইস বলতেছি না, কারণ এগুলো প্রাইস প্রতিদিন আপ ডাউন হয়। তো এটা যাদের লাগবে সরাসরি আসবেন শপে আইসা বা মোবাইলে বললেও হবে, সমস্যা না।
আপ ডাউন করে।
তো ম্যাক্স বোল্টের এই ছিল র্যাকেট। এছাড়াও আমাদের কাছে কিন্তু দিবু ভাই আরো ভালো মানের ইউনেক্সের অরিজিনাল যারা লাভার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। এই যে ইউনেক্সের কিন্তু আমার কাছে হিউজ কালেকশন ঢুকে গেছে, এই যে দেখেন ইউনেক্সের হিউজ কালেকশন ঢুকে গেছে, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর লিলিং এর যারা চাচ্ছিলেন, লিলিং এর প্রত্যেকটা র্যাকেটই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লিলিং এর হারবাটিক মোটর, স্পাইডার, তারপর ব্ল্যাক কিরণ, প্রতিটা র্যাকেটই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো নিতে পারবেন। তাছাড়া আপনারা কি ধরনের র্যাকেট চাচ্ছেন, কোন ধরনের র্যাকেটটা আপনাদের পাইলে সুবিধা হয় আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক একশো তেপ্পান্ন এক একশো চুয়ান্ন দোকানের নাম্বার, দোকানের নাম DAWN SPORTS. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।